ব্রিটেনের রাজার কাছ থেকে এখনো ভাতা পাচ্ছে কিশোরগঞ্জের সৈনিক আব্দুল মান্নান। আব্দুল মান্নান 1942 সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিক। প্রমাণস্বরূপ তার কাছে রয়েছে সেই সময়কার সৈনিকের পোশাক ও ব্রিটিশ সেনাবাহিনীর কিছু কাগজপত্র। যত্ন সহকারে রেখে দেওয়া তার স্বপ্নের পোশাকে ঝুলানো রয়েছে ব্রিটিশ সেনাবাহিনীর কিছু গৌরবময় র্যাঙ্ক ব্যাজ। 1942 সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিক হিসেবে যোগ দিতে ভারতের ব্রিটিশ সেনা ক্যাম্পে লাইনে দাঁড়িয়েছিলেন আব্দুল মান্নান। বিশেষ যোগ্যতা বলে ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেন বাংলাদেশি এ সৈনিক। সেনা ট্রেনিংয়ে বিশেষ দক্ষতা অর্জনে ল্যান্স নায়েকের দায়িত্ব পান আব্দুল মান্নান। তার সৈনিক জীবনে চষে বেরিয়েছেন Bharat, Pakistan, Cambodia, Sri Lanka, Myanmar, Atlantic মহাসাগর সহ আরও বিভিন্ন অঞ্চল। হঠাৎ খবর আসে জাপানের হিরোশিমায় ঘটে গেছে পারমাণবিক বোমা হামলার ঘটনা। আব্দুল মান্নানের ভাষ্যমতে তখনই শেষ হয়ে গিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ভারতীয় উপমহাদেশ থেকে ফিরতে শুরু করে সকল ব্রিটিশ সেনা অফিসাররা। মাত্র 500 টাকা দিয়ে ক্যাম্প থেকে বিদায় করে দেওয়া হয় আব্দুল মান্নানকে।
400 না 500 টাকা দিল, আর ফাইনাল কোনো নগদ টাকা দিছে না।
আব্দুল মান্নানের মনে যুদ্ধ জয়ের আনন্দ থাকলেও সৈনিক হিসেবে পায় না তার প্রাপ্য সম্মানটুকু। এক সময় ব্রিটিশ রানীর কাছ থেকে মাসিক সম্মানী পেলেও হঠাৎ বন্ধ হয়ে যায় তার এ ভাতা। আব্দুল মান্নান চিঠি পাঠান রানী এলিজাবেথের কাছে। এরশাদ সরকারের আমলে তার সম্মানী পুনরায় চালু হলেও এরশাদের গ্রেফতার হওয়ার পর আবারও বন্ধ হয়ে যায় তার সম্মানী। দীর্ঘ বিরতির পর সম্প্রতি আবারও শুরু হয়েছে তার সম্মানী পাওয়া। 8,000 করে 3 মাসে 24,000 টাকা হাতে পেলেন আব্দুল মান্নান। যদিও এ ভাতার পরিমাণ অতি নগণ্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেওয়া এ বাংলাদেশি সৈনিকের বর্তমান বয়স 117 বছর।